লোকাল যে সারের দোকানগুলো সেখানে কোথাও পাইনি, আমি এটা অনলাইন থেকে কিনেছি, অ্যামাজন থেকে কিনেছি। তো আজকে আমি এই নতুন জিনিসটার খবর আপনাদেরকে, খোঁজ আপনাদেরকে দিলাম। বন্ধুরা, welcome to PlantBuzz। আমি আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, যেই ভিডিওতে আপনারা জানতে পারবেন এমন একটা এনপিকের কথা, যে এনপিকেটা কিন্তু সচরাচর মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল নেই এবং এটা গ্রোথের জন্য খুবই খুবই ভালো একটা NPK, যেটা গাছের গ্রোথের জন্য খুব সাহায্য করে। ফুল, ফল বা যে কোনো কিছুর ক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি আজকে এটা লোকাল যে সারের দোকানগুলো সেখানে কোথাও পাইনি, আমি এটা অনলাইন থেকে কিনেছি, অ্যামাজন থেকে কিনেছি। তো সেটা আপনাদেরকে এই যেটা কিনেছি, তো আমি আজকে এটাকে আনবক্স করে আপনাদেরকে দেখাবো যে কীরকমভাবে আসলো, কেমন আসলো বা কী NPK, টোটালটাই আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু স্কিপ না করে পুরোটা ভালোভাবে দেখবেন। বন্ধুরা, আজকে যে আমি এনপিকেটা নিয়ে কথা বলবো, এই এনপিকেটা আমি একদমই মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, এটা অনলি গ্রোথের জন্য খুব ভালো NPK। তো আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি। এই দেখুন, অ্যামাজনের স্টিকার লাগানো আছে আর এই ট্যাগিংটা করা আছে। তো আমি এটাকে প্রথমে আর কথা না বাড়িয়ে আমি আনবক্সিংটা শুরু করে দিই। তো আপনারা দেখুন আনবক্সিংটা। এই এনপিকেটা এই সময় গাছের যে গ্রোথ হয়, এই গ্রোথের জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভাইটাল এনপিকেটা। আমি এটা কোথাওই পাচ্ছিলাম না, অনেকদিন ধরে খুঁজছিলাম, অনেক জায়গায় খোঁজ করেছি, কোথাওই পাইনি। তারপর আমি অ্যামাজন থেকে নিলাম। দেখুন এইভাবে প্যাকেজিংটা হয়েছে, এই যে প্যাকেটটা এরকমভাবে আছে। আমি এবার প্যাকেটটাকে খুলবো। এই দেখুন, এই কৌটোটা এসছে। এনপিকেটা হচ্ছে 30 10 10, 30 10 10, NPK 30 10 10, NPK 30 10 10। এটা হচ্ছে রিমি গার্ডেন নামে একটা কোম্পানি, তারা করেছে। অ্যামাজনে এদের পাওয়া যায়, অ্যামাজনে এদের প্রোডাক্ট পাওয়া যায়। দেখুন সব কিছু দেওয়া আছে, আমি একটু দেখে দিই। এখানে 230 টাকা 200 গ্রাম, এই 300 টাকা, দেখুন লেখা আছে 300 টাকা 200 গ্রাম। আর দেখুন এই যে রিমি গার্ডেন্স আর NPK 30 10 10 এটা দিয়েছি। বন্ধুরা, এই যে এনপিকেটা 30 10 10, এর মধ্যে 30% হচ্ছে নাইট্রোজেন, 10% হচ্ছে ফসফরাস আর 10% হচ্ছে পটাশিয়াম। এই কম্বিনেশনেই কিন্তু এই কেমিক্যাল ফার্টিলাইজারটা তৈরি হয়েছে। তো আপনার 30% যেহেতু নাইট্রোজেন আছে, তার মানে এটা হচ্ছে গ্রোথের, গাছের গ্রোথ হবে, সেই গ্রোথের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো এবং ভীষণ ভীষণ ভালো কার্যকর। এটা সচরাচর কিন্তু আমরা নর্মাল মার্কেটে পাই না, এটা একমাত্র অনলাইনেই পাওয়া যায়। আমি আমাদের এদিকে আশেপাশে পাইনি, আপনারা যদি খোঁজ করে পেতে পারেন যে আপনাদের আশেপাশে, সেখান থেকে নিতে পারেন। এটা কিন্তু গাছের, বিশেষ করে গোলাপ গাছ বা অর্কিড গাছ, আমি এই দুটোর জন্যই সাধারণত নিয়েছি। তো আপনারা আপনাদের যে কোনো গাছের জন্য এটা নিতে পারেন, অ্যাডেনিয়ামের জন্য খুব ভালো। তো আপনারা এটা কিন্তু গ্রোথের জন্য ভালো, আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। তো আমি এটা আজকে নিলাম, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে নিয়েছি। এর দাম নিয়েছে 167 টাকা বা 68 টাকা এরকম কিছু অ্যামাজন থেকে চার্জ নিয়েছে, কুরিয়ার চার্জও নেই, এখানে 300 টাকা লেখা আছে। তো ওখানে আমার ওই দামটা পড়েছিল। আপনারা চাইলে আমি আমাদের যে আমাকে কমেন্ট করবেন, গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো, গ্রুপের মধ্যে আমি সমস্ত ডিটেলস আপনাদেরকে প্রোভাইড করে দেবো। আর অ্যামাজন থেকে নিয়েছিলাম সেটা তো বললামই। তো এসছিলো, খুব বেশি দিন সময় লাগেনি, 5-6 দিনের মধ্যে চলে এসেছিলো। এটা চেন্নাইয়ের একটা কোম্পানি। দেখুন এখানে বারকোডও দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া আছে, অফিসের অ্যাড্রেস বারকোড দেওয়া আছে, অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, দাম লেখা আছে। বন্ধুরা, এবার আমি এটা একটু খুলি, খুলে আপনাদেরকে আমি দেখাই যে এটা দেখতে কেমন হয় বা কীরকম আছে। এই কৌটোটা আমি খুললাম, খোলার পর দেখুন এরকম একটা ঢাকনা দেওয়া রয়েছে। তো ঢাকনাটা খুললে পরে এই দেখুন, এই যে কালারের এসছে, এরকম কালারের এনপিকেটা আপনারা দেখছেন। বন্ধুরা, এখানে ইনস্ট্রাকশন লেখা রয়েছে, তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কোম্পানি বলছে এই যে ফার্টিলাইজারটা, এইটা চামচের 4 ভাগের 1 ভাগ একটা গাছের মধ্যে আপনি দিতে পারেন। আর বলা হচ্ছে যে 15 দিন অন্তর অন্তর এটা ব্যবহার করা যাবে। আর বলা হচ্ছে যদি স্প্রে করেন তাহলে আপনি প্রতিদিনই স্প্রে করতে পারেন, কিন্তু এখানে স্প্রে করলে কত গ্রাম আপনি 1 লিটার জলে দেবেন সেটা বলা নেই, কিন্তু আপনারা 1 গ্রাম পার লিটার জলে আপনারা প্রতিদিন দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু আপনারা সপ্তাহে একদিন বা দুদিন দিয়ে আগে রেজাল্টটা দেখতে পারেন। আমার মনে হয় না 1 থেকে 2 দিনের বেশি সপ্তাহে এর প্রয়োজন আছে। তো আজকে আমি এই নতুন জিনিসটার খবর আপনাদেরকে, খোঁজ আপনাদেরকে দিলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো আমার ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সাথে একটু শেয়ার করে আমার ভিডিওটা অবশ্যই একটু সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। Thank you so much.